single হচ্ছে বারোশো টাকা আর বাকি যেগুলো বলবো ওগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার অথবা যদি করো সেগুলোর দাম জেনে নিতে পারেন তারপর হচ্ছে টু এম ব্যাটারি টু এম পেন এর বিশ বল টু এম ব্যাটারি আছে আমাদের কাছে এটা হচ্ছে মাত্র হচ্ছে একুশশো টাকা হ্যাঁ ফিট না আমাদের সব থেকে সেরা দাম দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে একুশশো টাকা বর্তমান দাম এই ফিটের দাম বাড়তেও পারে কমতেও পারে এছাড়া আপনার হচ্ছে এটার মধ্যে ফোর এম ব্যাটারি হয় ফোর এম আছে ইঙ্কো কোম্পানি

আছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ছবি দেখে বেস্ট প্রতিবার সাতটা বন্ধ শুক্রবার অর্ডার দিতে পারেন আমাদের ইনো নাম্বার অথবা আপনাদের নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এক থেকে দুই দিন ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে স্ট্রিট ফাস্ট রেড এক্সেল পাটাকুরের মাধ্যমে মালার মালগুলো আপনার পেয়ে যাবেন লিঙ্ক দিয়ে আজকে পর্যন্তই দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও দেখতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ